মনে হয় যে দালাল নিয়ে আপনাদের একবার জান্নাতে রেখে দেবে, 6 লাখ টাকা দিলে আপনাদের বিদেশে নিয়ে জান্নাতে রেখে দেবে, ইভেন সে জায়গাতে আপনি বসে বসে মানে জান্নাতের ফল পাঠাবেন বিদেশ, বাংলাদেশে ছেলে মেয়ে খাবে। বিষয়টা এরকম না, দালালটা কোনো মানুষের মধ্যে পড়েই না। মাছের খাবার তৈরি করতে পারবো, ইভেন হাঁস মুরগি, কবুতরের খাবার তৈরি করতে পারবো, গরুর ফিড তৈরি করতে পারবো, পাশাপাশি ব্রয়লার, রিয়েল, মানে এ টু জেড যত প্রকার ফিড আছে এটা তৈরি করা সম্ভব। আপনি দেশে কাজ করেন হয়তো 6 ঘন্টা, আর 6 ঘন্টা চার দোকানে বসে থাকেন। আপনি ওই সময়টা চার দোকানে না দিয়ে আপনি আপনার কাজের ক্ষেত্রে ব্যয় করেন, সেই ক্ষেত্রে আপনার সংসারটা ভালো চলবে।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের
যারা নতুন বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করে, যেমন বাই রোডে গেলে আপনার 99 ভাগ মৃত্যু নিশ্চিত। যদি কেউ বাই রোডে বডি কন্ট্যাক্টে যায় 99 ভাগ মৃত্যু, 1% হইলেও সে আশাবাদী। আর আমরা প্রবাসী যে কষ্ট করছি, সকাল 8টা থেকে রাতের 12টা 1টা পর্যন্ত ডিউটি করছি, 15 থেকে 18 ঘন্টা ডিউটি আমাদের করতে হয়। বিনিময়ে আমরা মাস শেষে তারপরে স্যালারিটা মানে ওই সময় মতো পাই না, যেটা আমাদের ফ্যামিলির চাহিদা পূরণ করতে পারি না, মানে ওই সময় মতো পাই না। আর আমি যদি বিজনেস করি, আমার 10 টাকা ইনকাম কমও হয়, তবু আমার সংসারটা আমি দেখে শুনে রাখতে পারবো, ফ্যামিলিকে গুছায় রাখতে পারবো, ছেলে মেয়ে গুছায় রাখতে পারবো, মানে যাদের যখন যা কিছু প্রয়োজন দেওয়া সম্ভব। দ্বিতীয় কথা হচ্ছে হলো যে যারা দেশে থেকে বিদেশে যাইতে চান, তারা হয়তো ভাবেন যে বিদেশে গেলেই মাস শেষে মনে হয় যে ডলার ইনকাম করা যায় বা 60,000 টাকা বেতন পাওয়া যায়, কিন্তু আমি মনে করি এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা দালালের ফক করে পড়ে দালাল যেটা বলে, মনে হয় যে দালাল নিয়ে আপনাদের একবার জান্নাতে রেখে দেবে, 6 লাখ টাকা দিলে আপনাদের বিদেশে নিয়ে জান্নাতে রেখে দেবে, ইভেন সে জায়গাতে আপনি বসে বসে মানে জান্নাতের ফল পাঠাবেন বিদেশ, বাংলাদেশে মানে ছেলে মেয়ে খাবে। বিষয়টা এরকম না, দালালটা কোনো মানুষের মধ্যে পড়েই না। ওদের যদি কেউ মানুষের বিবেচনা করে সেটা সম্পূর্ণ ভুল হবে, কারণ ওদের এত মিষ্টি কথা হবে যেটা আপনি জীবনে শুনেন নাই, শুধু ওদের স্বার্থ হাসিল করার জন্য। কিন্তু আপনি যে জাহান্নামে যাচ্ছেন না কোথায় যাচ্ছেন এটা ওরা একবারও ভাবে না। আপনার যে একটা সংসার আছে এটা ও দালালটা একবারও ভাবে না। আমার দেশের বাড়ি জেলা রাজবাড়ী, থানা কালুখালী। আমার নাম জালাল, মোহাম্মদ জালাল শেখ। আমি দেশের বাইরে ছিলাম, ইরাকে বাগদাদ শহরে ছিলাম। তো এখন দেশে আসছি, বেকার থাকবো কীরকম হয়, যার কারণে চিন্তা ভাবনা করলাম যে একটা বিজনেস করি। বাট হয়তো একটা সেই সুবাদ একটা মেশিন কিনতে আসছি বগুড়াতে। মেশিনটা নিয়ে আমার হয়তো চাহিদা যতটুকু প্রয়োজন আমার মিটাবো, বাড়তি যদি চাহিদা হয় বাট আগ্রহ থাকে মানুষের নেওয়ার জন্য, সেই সুবাদে তাদেরও দিলাম। বাট এইভাবে আর কি মিলেমিশে যদি বিজনেস হয়, এতে মানে সূচনার থেকে শুরু করলাম, হয়তো বেশি চাহিদা হইলে না হয় বিজনেস করলাম পরবর্তী, এইরকম একটা পরিকল্পনা নিয়ে আমার এই জায়গায় আসা। বিদেশে থাকতেছি না বলতে হয়তো লং টাইম হয়ে গেছে, সংসারেও সময় দেওয়ার প্রয়োজন, বাড়িতে ছেলে মেয়ে আছে, ফ্যামিলি আছে, এদেরকে সময় দেওয়ার প্রয়োজন। সেই ক্ষেত্রে আর কি ফ্যামিলিকেও সময় দিলাম, পাশাপাশি একটা বিজনেসও করলাম। এই চিন্তাধারা আসার উদ্দেশ্য হলো যে সব মানুষই চায় কিছু নতুন কিছু করার জন্য, বা একটু উন্নত হওয়ার জন্য, বা বিজনেস করে একটু অন্য পর্যায়ে যাওয়ার জন্য। সেই সুবাদে আমার এই জায়গায় আসা। আমি এটা নিলাম হলো ফিড তৈরি করা মেশিন, 3 রোলার 5 ঘোড়া মোটর। এটা ফ্যামিলি বাসায় ফ্যামিলি লাইনে চলবে। এই সুযোগ সুবিধা অর্থেই হলো নেওয়া। যে যদি আলাদা কোনো আমার লাইন নিতে হইতো, সেই ক্ষেত্রে আমার খরচটা বেড়ে যেত, যার কারণে আমি খরচটা প্রফিট মানে কম হওয়াতেই আমি আর কি এই ফোন মানে এই মেশিনটা নেওয়া। এই মেশিনে আমাকে কোম্পানি যেটা বোঝাইছে সেটা হচ্ছে আমি মাছের খাবার তৈরি করতে পারবো, ইভেন হাঁস মুরগি কবুতরের খাবার তৈরি করতে পারবো, গরুর ফিড তৈরি করতে পারবো, পাশাপাশি ব্রয়লার, রিয়েল, মানে এ টু জেড যত প্রকার ফিড আছে এটা তৈরি করা সম্ভব। শুধু একটু মানে ক্যাপাসিটি প্র্যাকটিক্যাল খাটায় তৈরি করতে হবে। হ্যাঁ, এই কোম্পানিতে আসছি পরে আমাকে যথেষ্টভাবে বোঝানোর চেষ্টা করছে, সেই ক্ষেত্রে আমি যতটুকু বুঝে নিয়েছি আল্লাহর রহমতে আমি চেষ্টা করলে বাড়িতে পারবো করতে। ভবিষ্যৎ প্ল্যান যদি আমি সফল হতে পারি, এই কাজে আমি সাকসেস হতে পারি, তাহলে পরবর্তী দেখা যাচ্ছে যে আরও উন্নত মেশিন নিলাম, বড় কিছু করার আয়োজন করব, সেটা পরিস্থিতি ভিত্তি করে। যদি পরিস্থিতি আমাকে বলে যে না তুমি সামনে আগায় যাও, আগায় যেতে হবে। আর যদি আমি ব্যর্থ হই সেটা তো আর মেশিন দেয় না, কোম্পানি দেয় না, এটা আমার ব্যর্থতা। শোরুমে আসে বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন কোয়ালিটি মেশিন আছে, যেমন খড় কাটা মেশিন আছে, ঘাস কাটা মেশিন আছে, মানে নাঙল বাওয়ার মতো, জমি চাষ করার মতো মেশিন আছে, বিভিন্ন ক্যাটাগরি মেশিন এই কোম্পানিতে আছে। হয়তো কেউ আসলে বঞ্চিত হবে না। হ্যাঁ, আমি এই কোম্পানির ভিডিও ছাড়ে, তো সেই ভিডিও দেখে দেখে আমার মনে একটা সূচনা জাগলো যে হয়তো চায়না থেকে নতুন মেশিন আমদানি হয়েছে, আমার এলাকায়ও সম্ভবত নাইকে, তো যদি নিয়ে হয়তো কিছু করা যায়, ভালো কিছু করা যায়, সেই আশায় আর কি আশা। এখন আমি নিলাম, যদি আমার দেখা দেখি নতুন কেউ নিতে চায় তাহলে আমার বাস্তবায়ন যেটা আমি ফলাফল পাবো সেই জায়গাতে তাদের একটা পরামর্শ দেবো সেই সময় অনুযায়ী। এই জন্য আপনার দালালের ফক্করে না পড়ে আপনি দেশে 2 টাকা ইনকাম হলে আপনি দক্ষতা অর্জন করেন, আপনি নিজের চিন্তা ভাবনা উন্নত করেন, সচেতন হন, ইভেন দক্ষতার সাথে দেশে পরিশ্রম করেন। আপনি দেশে কাজ করেন হয়তো 6 ঘন্টা, আর 6 ঘন্টা চার দোকানে বসে থাকেন। আপনি ওই সময়টা চার দোকানে না দিয়ে আপনি আপনার কাজের ক্ষেত্রে ব্যয় করেন, সেই ক্ষেত্রে আপনার সংসারটা ভালো চলবে। কারণ প্রবাসের যে কষ্ট, যে একটা জেলখানা, বন্দি জেলখানা, এটা আমি মনে করি যে একবার গেছে সে কখনো আর চাইবে না যাইতে। মানে এক কথায় মানে খুলুর যেমন বলদ যেভাবে ঘোরানো হয়, একটা প্রবাসীকে ঠিক এইভাবে ঘোরানো হয়। এই জন্য আমি বলবো যারা দেশে আসেন তারা দেশে দক্ষ কারিগর হওয়ার বা দক্ষ মিস্ত্রি হওয়ার, দক্ষ গৃহস্থ হওয়ার, মানে যে যে কাজ করেন সেই কাজে একটু মানে রেসপেক্টটা বেশি করবেন, তাহলে আপনার জীবনে সফলতা আসবে। আপনি পরের উপরে ভরসা না করেন।